Welcome বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি পুরুলিয়া ডিস্ট্রিক্টে ajodhya পাহাড়ে upper dam. এই ড্যামটি পুরো ইতিহাস সম্পর্কে জানাবো এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি রয়েছি সেই ajodhya আপার ড্যামে, যেটা একটি বিশাল বড় ড্যাম। না আসলে বুঝতে পারবে না যে এত বড় একটা ড্যাম রয়েছে এখানে। সত্যি দেখে খুবই আনন্দিত, কারণ ফার্স্ট টাইম এত বড় একটা ড্যাম দেখলাম।
সামনে যেই পাহাড়টি রয়েছে সেখান থেকে শুরু হয়েছে এই ড্যামটি। এই ড্যামটি পুরোপুরি পাহাড়ের মাঝেই তৈরি করা হয়েছে, যা লম্বাতে প্রায় আটশো মিটার রয়েছে এবং চওড়াতে প্রায় পঁচাশি মিটার, এবং আবারও শেষ হচ্ছে সে পাহাড়ের ওখানে।
এবং চারিদিকে শুধু পাহাড় আর পাহাড় দেখতে পাবে। সত্যি জায়গাটা বেশ মনোরঞ্জন, জাস্ট দেখেই মন ভরে গেল। তো তোমরা অবশ্যই একবার এসো এই ড্যামটি, এবং আশা করি খুবই ভালো লাগবে। এখন আমরা ajodhya আপার ড্যামটি পুরো ওপর থেকে দেখার জন্য উঠে পড়লাম সেই কিছুটা পাহাড়ের ওপরে। আমি সেই ড্যামের ওপরে রয়েছি। পিছনে পুরো upper dam, যেটা ajodhya পাহাড়ে রয়েছে পুরুলিয়া জেলায়, এবং আপনাদের সেই ড্যামটি পুরো ভিউটা দেখাবো।
অনেকগুলো ড্যাম ঘোরার পর এই ড্যামটি আমার কাছে অন্যতম সেরা ড্যাম, কেননা এই ড্যামের এক সাইডে রয়েছে নদী এবং অপর সাইডে রয়েছে একটি বিশাল বড় পাহাড়।
এখানে আসলে দেখতে পাবেন কয়েকটি দোকান রয়েছে ছোটোখাটো, সেগুলোতে বাচ্চাদের খেলনা জিনিস থেকে শুরু করে অনেক কিছু রয়েছে। পুরুলিয়ার ঐতিহ্য জিনিসও কিছু রয়েছে যা পুরুলিয়ার মানুষজন নিজের হাতে তৈরি করে।
purulia ajodhya আসলেই যেন মনে হবে আপনার দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে আবারও নতুনভাবে জীবনযাপন শুরু করতে, কেননা এখানকার দৃশ্যগুলো সত্যি দেখার মতো, ভিউগুলো জাস্ট অসাধারণ। অবশ্যই একবার আসুন। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পরের ভিডিওয় দেখা হচ্ছে। ধন্যবাদ।